২৪ ফিট বাই ৩৭ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর আধুনিক মানের দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, এই একতলা বাড়িটি ২৪ ফিট বাই ৩৭ ফিটের জায়গার মধ্যে আমরা করেছি। সেখানে ৩টি বেডরুম থাকবে, ২টি টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটি স্টেয়ার কেস থাকবে, একটি ব্যালকনি থাকবে। সব কিছু মিলিয়ে মজার বিষয় হচ্ছে প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আজকের প্রজেক্টে আমরা exterior design, top view, 2D plan, সর্বশেষ খরচের হিসাবটি দেখব। ধৈর্য সহকারে না টেনে ফুল ভলিউমটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। মিস্টার রাশেদ নামে প্রবাসী এক ভদ্রলোকের জন্য এই বাড়িটি করেছি আমরা। ভদ্রলোকে আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই কাঙ্ক্ষিত ডিজাইনটি করেছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে কাজটি চলমান রয়েছে। ভদ্রলোকের বাড়ি হচ্ছে নবাবগঞ্জ, ঢাকা। উনি ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আসুন বাড়িটির বিশেষত্ব আপনাদের সাথে শেয়ার করি। এই বাড়িটি হচ্ছে টোটাল আমরা ল্যান্ড নিয়েছি ২৪ ফিট বাই ৩৭ ফিট, যেখানে এক পাশে সিঁড়ি দিয়েছি আমরা। এক পাশে সিঁড়ি দিয়ে ৩টি বেডরুম আমরা সাজিয়েছি, ২টি টয়লেট রেখেছি, একটা কিচেন রুম রেখেছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একসাথে ড্রয়িং আর ডাইনিং রেখেছি। উদ্দেশ্য হচ্ছে যাতে ন্যাচারাল আলো বাতাসটা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে। একটি টয়লেট অ্যাটাচ করেছি, একটি কমন করেছি। এক্সটেরিয়র ডিজাইনটা দেখতে পাচ্ছেন। একটি ব্যালকনি রেখেছি একপাশে, স্টেয়ারটা যেহেতু একপাশে দিয়েছি, জায়গাটা যেহেতু ২৪ ফিট, সেই ধারাবাহিকতা চিন্তা করে কিন্তু আমাদের কাজটি করতে হয়েছে। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনারা এখন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা এটা মেক করার চেষ্টা করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিন দেখার নাম্বার কল করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনি আপনার জমির পরিমাপ আমাদেরকে জানাতে পারেন, সেই অনুযায়ী আমরা আপনাকে ডিজাইন করে দেবো। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের পরিবেশ বান্ধব ডিজাইন করে দেওয়ার জন্য। বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন আমি আপনাদের কাছে এতক্ষণ শেয়ার করলাম। আশা করি বাড়িটির পুরোটা দেখবেন আমাদের সাথে, কেমন? চলুন আমরা বাড়িটির টপ ভিউ আপনাদের সাথে এখন শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। খুবই মজাদার একটা বাড়ি, আপনার কাছে ভালো লাগবে। কেননা ক্রিয়েটিভিটি তো এখান থেকে আসে, সেটা চিন্তা করে আসতে হয়। আপনি যদি একজন কন্ট্রাক্টর দিয়ে কাজ করে ফেলেন, সে আপনাকে হয়তো কলাম বেশি দিয়ে দেবে, আপনার অপচয় করবে। কিন্তু ইঞ্জিনিয়ার চিন্তা করবে কি ইকোনমিক্যাল এবং টেকসই। Okay, let's go. ডান পাশে সিঁড়ি দিয়েছি, বাম পাশে একটা টয়লেট রেখেছি, একটা অ্যাটাচড বেডরুম রেখেছি। ভিতরের সিঁড়ি থেকে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুম। ডান পাশ থেকে সাউথ ফেস থেকে ন্যাচারাল আলো বাতাস শুধু বিল্ডিংয়ের ভিতরে আসতেই থাকবে। দিনের বেলা আপনার রুমটা আলো বাতাসে সুব্যবস্থা থাকবে। পিছনে হচ্ছে দুইটি বেডরুম রেখেছি, ডান পাশে হচ্ছে একটি টয়লেট রেখেছি, একটি কিচেন রেখেছি। তাহলে সামারাইজ করি আমি, এই বাড়িতে আমাদের যেতে থাকতেছে টোটাল ল্যান্ড করেছি আমরা 24 ফিট বাই 37 ফিট, 3টে বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা ব্যালকনি, একটা ট্যারেস রেখেছি। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন। ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন, ফেসবুক হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, টাইমলাইনে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন একটু, তাহলে হয়তো ডে বাই ডে আমরা একটু ইনক্রিজ করবো আপনাদের সহযোগিতা পেলে। আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমরা প্রতিদিন ভিডিও আপলোড করি। আপনি যেহেতু ভিডিও দেখতেছেন তার মানে আপনার প্রয়োজন আছে, একটি বাড়ি আপনার প্রয়োজন আছে। ইনশাল্লাহ সেই জায়গাটা আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি জুম ইন জুম আউট করে আপনাদের কাছে দেখাচ্ছি। আপনাদের যদি বাড়ির ড্রয়িং ডিজাইনের প্রয়োজন পড়ে একদম ভুলে যাবেন না আমাদের কথাটা, কেমন? মডার্ন হাউসের স্ক্রিন দেখা নাম্বারে কল করতে পারেন। বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা আমার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন। ফার্স্ট টাইম হচ্ছে স্টেয়ার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। করলে একটা drawing cum dining room, 15 feet 9 by 9 feet 5-এর একটা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। ফ্রন্ট সাইডে বেডরুম হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, সাথে একটা হচ্ছে টয়লেট রেখেছি আমরা 3 ফিট 10 বাই 7 ফিট, সাথে একটা ব্যালকনি 9 ফিট বাই 2 ফিট 6। তার মানে এটা হচ্ছে একদম প্যাকেজ, ব্যালকনি, টয়লেট, বেডরুম, বড় সড়ো। ভিতরে প্রবেশ করলে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো আমরা, 15 ফিট 9 বাই 9 ফিট 5-এর ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে kitchen room 7 feet by 5 feet, এটা কমন টয়লেট 4 ফিট বাই 7 ফিট। দুইটা বেডরুম রেখেছি 11 ফিট 5, 11 ফিট 5, 11 ফিট 5, 11 ফিট 5 করে, একদম নিখুঁতভাবে। পিছনে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিটের প্রয়োজন। এখন আমরা যদি এখানে এক্সট্রা ব্যাক এক্সিট রাখতে যাই তাহলে জায়গার অপচয় হবে। সেই কারণে আমরা কী করেছি, বেডরুম থেকে একটা এক্সিট দিয়ে দিচ্ছি। গ্রামের বাড়ি যেহেতু এটা সচরাচর চালানো যাবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে সেটা দেখবেন না, চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, রাশেদ ভাইয়ের জন্য আমরা যেটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা হিসাব দেখাচ্ছি আপনাদের কাছে। ৮৭৮ স্কোয়ার ফিট জায়গাতে কলাম পর্যন্ত বাড়িতে কাজ করতে খরচ পড়বে ৩,৯১,০০০ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ ৩,১৫,১১০ টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ২,৯৫,৭২১ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ৯,৬৫,৮৮১ টাকার ইট বালু রড সিমেন্ট লাগবে। আমরা এখানে সিমেন্টের দাম ধরেছি ৫২০ টাকা, সাদা বালু ধরেছি যেটা গাঁথনির বালু সেটা ৪৫ টাকা, ৮০ টাকা ধরছি আমরা সিলেট বালু 2.5 FM, ১২ টাকা করে ইট ধরেছি, ৮৭ টাকা করে রড ধরেছি। তাহলে কোথাও কম ধরি নাই কিন্তু। এখন যদি মালামাল পারচেস করতে গিয়ে আপনি যদি ঠকে যান, আপনি যদি লসের কাতারে পড়েন, সেটা তো ইঞ্জিনিয়ারের দায় না। মাত্র ৩,৯৮৪ কেজি রড লাগবে, তার মানে ৪ টন রডে একতলা কমপ্লিট। দেখুন ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে ৭,১৩,০০০ টাকা। অলমোস্ট ১৬,৭৮,০০০ টাকার মধ্যে এই বাড়িটি টোটাল একতলা কমপ্লিট। আমি যে হিসাবগুলো দেখিয়েছি এ টু জেড আপনারা দেখবেন, দেখার পর একটা কমেন্টস করবেন যে না আমরা এই টাকা দিয়ে করতে পারবো কি পারবো না। যদি কোনো বিষয়ে কনফিউশন হন আপনি আমাকে সরাসরি কল করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে অ্যাকোমোডেশন থেকে আপনাদের কাছে রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করে দেবো, অথবা এই ব্যাপারে ক্লারিফাই আপনাকে দিতে পারবো। আশা করি ভালো লেগেছে আপনাদের। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।